আজকের ভিডিওটা সকালের নাস্তার টেবিল থেকে ভিডিওটা শুরু করলাম। দেখুন আজকে আমাদের সকালের নাস্তার আয়োজন হচ্ছে কলা, পরোটা। এগুলো না অফ ক্যামেরায় তৈরি করা হয়েছে, যেহেতু আমি অসুস্থ তার জন্য বেশি একটা ক্যামেরা করতে পারিনি, তার জন্য বললাম। দেখুন পরোটা ভাজা হয়েছে আর সাথে কলা নিয়েছি সকালকার নাস্তা করার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম, একবারে বেশি বড় ভিডিও না, একটা ছোট ভিডিও নিয়ে শুরু করেছি আপনাদের সাথে ভিডিওটা। দেখুন রান্না করা হয়ে গিয়েছে। আমি না মানে অসুস্থ, তার জন্য তেমন একটা ক্যামেরা করতে পারিনি, তার জন্য দেখিয়ে দিলাম কি রান্না করা হয়েছে। আর রুমটা একটু অগোছালো আছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু রুমটা গুছাতে পারছি না তার জন্য বললাম, তেমন একটা কোনো ভিডিও করতে পারছি না, তার জন্য বললাম কথাটা আমি। আর ডাইনিং রুমে দেখুন মাত্র এক পদ রান্না করা হয়েছে, মাছের মাথা দিয়ে ডাল রান্না করা হয়েছে, তার জন্য বললাম। আমি ভালো করে দেখাতে পারিনি, প্রথমে দেখিয়েছিলাম তার জন্য। আর দেখুন রুমটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, মানে যতটুকু পারি হাত দিয়ে চেয়ারগুলো মুছে নিচ্ছিলাম, তেমন একটা কাজ করতে পারছিলাম না তার জন্য, মানে শরীরে দিচ্ছে না, কাজ যে করব ভালো লাগছিল না তার জন্য। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা, আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আমি কিন্তু আপনাদের সবার ভিডিওগুলাই দেখি, কিন্তু আমি কিন্তু দেখা গেছে ভিডিও দেখার পরে আমি ফুলভাবে বা বড় করে কোনো কমেন্ট লিখতে পারছি না, হয়তো বা অল্প কিছু একটা কমেন্টে লিখে দেই। যেরকম আমি কিন্তু বেশিরভাগই মানে যাদের ভিডিওই দেখি আমি কিন্তু বেশিরভাগই কমেন্টে লিখি যে ভিডিও দেখতে চলে আসলাম, আমি এই কথাটাই বলি। আমি কিন্তু আপনাদের ভিডিওটা ফুল ওয়াচ করে দিই, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন, তার জন্য বললাম। আমি কিন্তু হয়তো বা ভিডিওটা আমি ভিডিওটার বিষয়ে আমি মানে বেশি কিছু লিখতে পারছি না, আমি যে ভিডিওটা ভালো করে দেখব আমার কিন্তু এই শক্তিটা হচ্ছে না, তার জন্য বললাম। আমার শরীরটা অনেকটাই খারাপ, তার জন্য কিন্তু আমি বেশি কিছু লিখতে পারছি না কমেন্টের মাধ্যমে, প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। আর আমার প্রিয় আপুরা ভাইয়ারা, দিদিভাইরা এবং দাদাভাইরা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি, তার জন্য বললাম। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও, আমি আর সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। আমি কোনো মানে ভিডিও যে আমি যে শ্যুট করব বা আমি যে ক্যামেরা করব আমার ওই শক্তিটা নেই, তার জন্য বললাম সরি, আমি আপনাদের সাথে কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করতে পারছি না। হয়তোবা এখন থেকে আমি এরকম ছোট ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব, হয়তোবা রান্না মানে হয়ে যাওয়ার পরে হয়তোবা আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারি, তার জন্য বললাম। দেখুন আমাদের সন্ধ্যার পরের নাস্তা, আপনাদের ভাইয়া চা বানিয়ে নিয়েছিল, তারপরে চা বানিয়ে নেওয়ার পরে এখন আমরা সন্ধ্যায় চা বিস্কিট খাবো তার জন্য।